তো বাবরি মসজিদ কিন্তু সত্যি মুসলিমদের একটা আবেগ আছে আবেগ কাজ করবে সেটা ঠিক আছে কিন্তু সেই আবেগ কিনে উদ্যোগ উনি তো খেলছে উনি তো ব্যবসাটা করছে তাহলে অত যেহেতু মুসলিমদের অত হিতাঙ্কি কি তাহলে দু উনিশ সালে আপনার বিজেপি প্রার্থী কি করে হলো বিজেটার একটা চিটিং মানুষের সাথে চিটিং করছে মানুষের আবেগ কেনে খেলা খেলছে এখানে ওখানে বাবরি মসজিদ বাদ দেওয়া নিজের মসজিদ বলতে পারত একটা স্কুল করার পরিকল্পনা আছে যদি সেরকম কিছু হয় ভালো কোম্পানি যদি কিছু পায় আমরা বিয়ে পাই তাহলে তাদের সাথে টাইপ একটা স্কুল করার চিন্তা ভাবনা আছে যেখানে শিক্ষার যাতে হয় শিক্ষা ভালো শিক্ষা সুশিক্ষা দেওয়া যায় না না জায়গার মালিক তো আমি আমার মজুদ যে নিজস্ব স্বার্থের জন্য বলছে ব্যক্তিগত স্বার্থে কোনো জাতির কারোর জন্য বলতে চাইছে না আমরা একটা স্কুল করার চিন্তা ভাবনা আছে সেই প্ল্যান নিয়ে আমরা কিনেছি যদি ভবিষ্যতে সেরকম হয় আমরা একটা স্কুল করার এখন চাষবাস করছে এখন তবে জায়গা তো আমার আমি তো জায়গার ওনার ও তোর ব্যক্তিগত স্বার্থের জন্য এটা করে বেড়াচ্ছে ওনাকে জিজ্ঞেস করেন তোর ল্যান্ডটা কোথায় কাঁসাদের ল্যান্ড কোথায় ফেলো কীভাবে কোথায় ফেলো ও তো যেটুকু করছো ওর ব্যক্তিগত স্বার্থের জন্য করে বাড়াচ্ছো নি ওনার তো কোনোই নাই এখানে লোকাল আবার পাড়াতে আজকে একটা মসজিদ হয়েছিল ওখানে জালসাই ওখানে ইনভাইট করেছিল সে ইনভাইট করে ওখানে এসেছিলো ওয়াদা করে গেছিল যে পঞ্চাশ ষাট টাকা মসজিদে কাজ করার জন্য দেবো আজকে পাঁচ বছর হয়েছে ধর এক পয়সা দেয়নি এইরকম আমার এলাকাতে মসজিদ মাদশার অনেক রকম অনেক ওয়াদা করা আছে এখন পর্যন্ত একটা টাকা খোলা দেয়নি এখন পর্যন্ত একটা টাকা খোলা দেয় হ্যাঁ এদের সমস্যা হয়েছে এখানে এখানে আপনাদের মতো মিডিয়া আসছে হাজার লোক আছে সমস্যার জন্য আমাকে এই জায়গাটা ঘেরতে আজকে ঘেরতে বাধ্য হচ্ছে আমার এখানে হাজার লোক এসে জিজ্ঞেস করছে যে এখানে মসজিদ হবে এখানে মসজিদ হবে এখানে মসজিদ কি দরকার আমাদের এখানে এখানে তো পাশে একটা মসজিদ আছে এখানে হাজারো মসজিদ তো এখানে কোথায় শিলান্যাস হবে এই জায়গায় তো আমার কোথাও কিচ্ছু হবে না এখানে ও তো চিটার একটা চিটি মানুষের সাথে চিটিং করছে মানুষের আবেগ কেন খেলা খেলছে এখানে ওখানে বাবরি মসজিদ বাদ দিয়ে ও তো নিজের মসজিদ বলতে পারতো ও তো সবচেয়ে ও তো মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করতে চাচ্ছে গভর্নমেন্টকে চাইছে যে মমতা ব্যানার্জি কোটো মুসলিম ওয়ানের পক্ষে আছে ও তো সেটা জানাতে চাইছে ওখানে ওখানে কালকে একটা মন্ত্রী দেখ নাহলে জেলা সভাপতি না রাজ্য সভাপতি করে দেখ সব কিছু ঠিক হয়ে যাবে তাহলে অত যেহেতু মুসলিমদের অত হিতাঙ্ক্ষী কী তাহলে দু হাজার উনিশ সালে আপনার বিজেপি প্রার্থী কী করে হলো বিজেপিটা কী করে করতে গেল কালকে তো আমায় কেখান থেকে আর পয়সা কামানোর রাস্তা পাচ্ছে না সেই জন্য আমার কাছ থেকে বেরিয়ে পালাবার জন্য এটা বিলাক করে বাড়াচ্ছে ওখানে কেন করে যে কী জাতির কথা ভাবছে জাতিরও শিক্ষা স্বাস্থ্য সে ফ্যাক্টরির কথা বলতে পারছে না মুসলিমরা সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট হিন্দু এইসব কথা বলি পাচ্ছে তার যেখানে থার্টি পার্সেন্ট মুসলিম আছে তাদের কী পরিস্থিতি আছে তারা কী দুর্গতি করতে যদি জাতির কথাও চিন্তা করো এখানে আমরা সেভেন্টি পার্সেন্ট আছে বলে সে বলছে যে আমরা সেভেন্টি ওরা থার্টি তার যেখানে থার্টি আছে সেখানে তাদের কী অবস্থা হচ্ছে তাদের খোঁজটা একবার নিচ্ছে তাহলে এদের এই সব কথাবার্তা রাজনীতি উস্কানিমূলক কথা বলার জন্য আমাদের মুর্শিদাবাদের লোক ম্যাক্সিমাম লোক বাইরে কাজ করে বাইরে রাজ্যে উড়িষ্যা বিহার মধ্যপ্রদেশ সব জায়গাতে থাকে গোটা ভারতবর্ষে আমাদের লোক আছে তারা এই কথার জন্য তার অপমানিত হচ্ছে রাঞ্চিত হচ্ছে মার খাচ্ছে ওখান থেকে ওখান থেকে ফিরে আসছে এদেরকে তো সেটা তো তাদের কথা বলছে না তা সেটা ভাবুক শুধু সে জাতির কথাই ভাবে তাহলে সেখানে মুসলিমরা তো মার খাচ্ছে এখানে তারা মুর্শিদাবাদের এই নাম শুনে বলছে যে ওরা থার্টি পার্সেন্ট আমরা সেভেন্টি পার্সেন্ট তাহলে থার্টি পার্সেন্ট এখানে হিন্দুরা খুব অত্যাচারিত হচ্ছে সেই রাগটা আমাদের এখানকার মুসলিমদের যে অন্য রাজ্যে যে সেখানে তাদের তাদের ওপর পড়ছে তাহলে এটা তো এর ব্যক্তিগত স্বার্থের জন্য করে বাড়াচ্ছে এখানে এটা তার কোথায় তাকে জিজ্ঞেস করেন সে যে বলছে যে এখানে দুশো দুশো কোটি টাকা খরচ করবে তার প্লেসটা কোথায় সে দু লাখ লোকজনও করবে তাহলে সে তার প্লেসটা কোথায় তাকে জিজ্ঞেস করুন হ্যাঁ নিশ্চয় কাজে লাগবে তার শিক্ষা বাড়বে শিক্ষা বাড়লে তো সমাজের উন্নতি হবে এখানে তাহলে এই ধরনের কোনো প্রোগ্রাম দিতে তাহলে যে সেখানে বলছে দু লাখ লোক জমা করব দশ হাজার লোক জমা করতে দশ হাজার দু লাখ লোক জমা করতে তার তো একটা ফ্যাকাল্টি দরকার আছে তার সে তার জায়গাটা কোথায় কি সে তার সবটাই তো ব্ল্যাকমেল করছে মানুষ তার সাধারণ মানুষের তো বাবরি মসজিদ তো সত্যি মুসলিমদের একটা আবেগ আছে আবেগ কাজ করবে সেটা ঠিক আছে কিন্তু সেই আবেগ কিনে উদ্যোগ উনি তো খেলছে উনি তো ওনার ব্যবসাটা করছে উনি তো ওনার ব্যবসা করছে উনি চাইছে যে আমাকে এখানে তাহলে এত বড় কাজ একটা গোটা ভারতবর্ষে যে একটা একটা এইসব একটা সাম্প্রদায়িক ইস্যুকালি করছে তাদের একটা সাধারণ না যে সাধারণ মানুষগুলো করতে যাবে খেটে খাওয়া মানুষ যারা আমাদের রাজ্য বাইরে কাজ করছে তাদের কি পরিস্থিতি হবে যদি জাতির কথা সে ভাবে তাহলে তো তাদের কথা আগে ভাবতে হবে তাদের সাধারণ লোক আমরা কটা লোক বাড়িতে বসে কাজ করি আমরা কেউ না কেউ না কোনো কর্মসূত্রে কেউ ব্যবসা করছে কেউ লেবার করতে যাচ্ছে কেউ ফেরি করছে তা সেই সব লোকগুলো যে অত্যাচার তো আমরা যে এক বছর থেকে বিগত এক বছর থেকে দেখে আসছি যে অত্যাচার তো হচ্ছে তা তার জন্যে একবার পাশে দাঁড়ান এসে তাকে তো দেখে নিজ পাশে দাঁড়াচ্ছে যে তোমাদেরকে কেন মেলো কী করছে আমার নাম মিলন চৌধুরী ভালো নাম তাজিমউদ্দিন চৌধুরী এই জায়গার আমি